আমি বলছি শোনো, ঘন্টুকে ওখানে নিয়ে নাও।
তাকাও।
হ্যাঁ,
হবেই নি ওরা।
হাই।
না,
দিদি তাকা।
বেড ভাত।
হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটি ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। তো অনেক দিন ধরেই কিন্তু সময়ের অভাবে তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি, তাই আজকে ছিল 26শে ডিসেম্বর। তো আমরা সবাই ফ্যামিলি সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য। কোথায় যাচ্ছি বলো তো, এটা জানার জন্য অবশ্যই কিন্তু আমার পুরো ভিডিওটা দেখতে হবে। তো এখানে এক জায়গায় দাঁড়িয়ে পড়েছিলাম সবাই মিলে সকালে টিফিন করার জন্য। এই যে ঘরোয়া খাবার, জানো সকালবেলা বাঙালির মুড়ি ছাড়া কিন্তু চলেই না, তাই জন্য এই যে সবাই মিলে এখানে একটা দোকানে দাঁড়িয়ে পড়েছিলাম মুড়ি, বেগুনি, ঘুগনি এইসব টিফিন করার জন্য। তো দেখতে থাকো পুরো ব্লগটা।
ওই নিচে ওখান দিয়ে এখান দিয়ে।
দুপুরে মুড়ি খাবে সবাই।
কার মুড়ি পড়ে গেছে তো?
সর্দি।
আটা করে দিয়েছে মা।
সব অফ করা আছে।
মুড়ি খেয়ে নিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি।
দুপুরে ব্লুটুথ অফ করতো।
এদিকে কি চলছে?
কাকা ব্লুটুথ অফ করে দাও। কাকা, কাকা ব্লুটুথ অফ করে দাও।
কাকার ব্লুটুথ সবসময় অন।
অফ করো না।
এই যে আরপি টাকা, তারপর আরপি
হ্যাঁ, আরপি ওইটা, ও পুরা আরপি।
অফ করো না।
হ্যাঁ,
বাঁকুড়া বুয়া বাগানের স্কুলগুলো।
এসটি স্কুল।
অফ করো না কাকা, অফ করো না মোবাইল এটা।
জানা না ভালো যে স্কুলগুলো কত বড় বড় স্কুল আছে।
তিন চাকার স্কুটি।
অফ করো না।
সরস্বতী আছে, সরস্বতী।
কি আছে? মুখ থেকে ফেলো।
কাকারটা বন্ধ করো কাকা। ও কাকা
কাকা বন্ধ করে দিয়েছে।
তো এখানে আমরা সবাই যেতে যেতে কিন্তু গান শোনা হচ্ছিলো। যেহেতু গানটা চালালে কিন্তু কপিরাইট আসার ভয় থাকে, সেই জন্য আমি সাউন্ডটাকে মিউট করে দিয়েছি, কিছু করার নেই। সবাই মিলে আড্ডা দিতে দিতে এই যে বেরিয়ে পড়েছিলাম। জয়েন্ট ফ্যামিলি মানে জানোই তোমরা, জয়েন্ট ফ্যামিলির আনন্দটা কিন্তু খুবই আলাদা। তো সবাই মিলে একসাথে যাওয়ার আনন্দটা আমার তো খুব ভালো লাগে সবাই মিলে বেড়াতে যেতে।
গিয়ে ব্রিজটার আগে বাঁদিকে ঘুরে যেতে বলেছে, ঠিক আছে? বাঁদিকে ঘুরে গিয়ে একটা চটি পড়বে, চটি থেকে ডান দিকে, ঠিক আছে? ডান দিকে।
এখানটা দাঁড়া, চলো।
জাম থাকে।
এ আমরা যাবো নাকি? মন্ডা।
লাগাই দিচ্ছে আমার দেবো না এখনই।
তো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছিলাম, কিন্তু আমরা কোথায় এসেছি বলো তো? আমরা এসেছি শুশুনিয়া পাহাড়। যেহেতু অনেক দিন ধরে কিন্তু সব তোমরা শুনলে হয়তো বিশ্বাস করবে না, আমার বাড়ির পাশেই, কিন্তু আমার কিন্তু আসাই হয়নি শুশুনিয়া। আসবো আসবো করে কিন্তু আসা হয়নি। তো ফাইনালি আজকে সবাই মিলে ঠিক করেছিলাম যে শুশুনিয়া যাব, তাই এই যে সবাই মিলে চলে এসেছিলাম। তো এখানে এই সময় মেলা বসেছে, এই যে দুধারে খাবারের দোকান, বিভিন্ন রকমের দোকান বসেছে। সেই তো
এখানে তো রান্না বান্না করে, আমি বললাম গাড়িটা নিয়ে এদিকে ঢুকাবে,
আমরা তো রান্না করবো না, রেখে লাভ নাই।
মনে পড়ছে দেখো না, প্রায় 15 বছর আগে এসেছি।
খাবে তুই খাবি? কয়
আমি আসার সময় কয়েক মাখা খাবো।
তো মেদিনীপুরের লোকটা যে কয় তোমার খা।
থালাগুলো দেখ, ঘুরে আয় না, আয় আয় চলো।
আরে আগে এইটা ঘুরে
হ্যাঁ, তোর বেটার আর চিন্তা নেই।
হাঁটাটা দেখ না, হাঁটাটা নে, হাঁটাটা।
না না, আমি তো যাওয়া আসা ওইটুকু পৌঁছে গেছি অনেকক্ষণ।
ওই যে দিচ্ছে।
তোর মামা কি লম্বা, সেদিন ডাক্তারখানায় গেছি, তাই তোর দিদুনকে ডাক্তার দেখাতে।
দেখো ক্যামেরাটা এতটা তুলে রেখেছে, শুধু মামার মাথাটা দেখা যাচ্ছে।
ওই যে পাহাড়ে ওঠার রাস্তা।
বাবানকে বাবা।
কিছু বলো।
হাই, আমরা এসেছি কোথায়? শুশুনিয়া পাহাড়। শুশুনিয়া পাহাড়ে পাহাড়ে উঠছি, একটু উঠেই আড়া হয়ে গেছে।
<laughs>
দারুণ পেয়ারা মাখাটা।
কত হচ্ছে গো আমাদের? 500 টাকা না খুচরো আছে নাকি? আচ্ছা ঠিক আছে।
আলা সব এইটুকু উঠে আলা।
আমি মরে গেছি।
ছোট মামি
শরবত উঠে যেন পর্বত।
পাহাড়ে উঠে সব আলা হয়ে গেছে এইটুকু।
রাজু এইটুকু এসে বসে আছে।
হ্যাঁ, শরবত উঠে যেন পর্বত।
সুপার সুপার লেগেছে, সুপার সুপার।